ডালিম গাছ, ওখানে কবুতরের খোপ, এখানে মুরগির খোপ, পেয়ারা গাছ, এখানে বারো মাসি আম গাছ, অনেক আম ধরছে। এই যে আম, এই যে আম, এই যে মুকুল, আম ধরছে, আবার মুকুলও আসছে। নিচ দিয়ে আবার মরিচ গাছ লাগাইছে। আম গাছের মধ্যেই মরিচ গাছ, বেগুন গাছ। এই যে একটা বাতাবি লেবু গাছ, কত বাতাবি লেবু ধরছে। সব এই ড্রামের মধ্যে ছাদের উপরে লাগানো। এক একটা ড্রামে অনেকগুলো করে গাছ দেওয়া। ওখানে যেরকম আম গাছ, পেঁপে গাছ একসাথে লাগানো। এই যে আর একটা ছোট্ট আম গাছ, আমড়া গাছ, আম গাছ না, সরি ভুলে বলে ফেলেছি। এই যে ছোট ছোট আমড়া ধরে, ছোট ছোটই পাকে। এখানে আবার তুলসী গাছ, মরিচ গাছ, উপরে একটা বড় আম গাছ, এটাও কমলা লেবু গাছ। এই ড্রামে আম গাছের সাথে ছোট ছোট মরিচ গাছ, অনেক মরিচ ধরছে। সব এই যে ড্রাম, বালতি এগুলোর মধ্যে। এই যে একটা লেবু গাছ, অনেক লেবু ধরে আছে। এই যে একটা আম গাছ ড্রামের মধ্যেই, ওই ড্রামের মধ্যে। এখানে একটা কদবেল গাছ, কদবেল গাছটা কত বড় হয়ে গেছে ড্রামের মধ্যে। এখানে একটা আম গাছ, এখানে ছাদের উপর নারকেল গাছও লাগাইছে। এই প্রথমবার দেখলাম ছাদের উপর নারকেল গাছ, আখ গাছ, বেগুন, বিশাল একটা লেবু গাছ আছে। ওখানে কিছু আখ গাছও লাগানো হয়েছে।
বেগুন গাছে ফুল এসেছে, বেগুনও ধরেছে। এখানে একটা বিশাল পেয়ারা গাছ, পেয়ারা গাছটা অনেক বড় হয়ে গেছে। ওখানে তেজপাতার গাছ, এমন কোনো গাছ নাই যা সে লাগায় নাই। এই যে একটা লিচু গাছ, বিশাল একটা গাছ। এখানে পানি দেওয়ার ব্যবস্থা আছে, এখান থেকে পানি নিয়ে নিয়ে দেয়। এই যেখানে ছোট ছোট আখ গাছ আছে, অনেক আখ গাছ। কি নাই এই ছাদ বাগানে, সব আছে, ফুল থেকে শুরু করে সব। একজনের শখের ছাদের বাগান। ধন্যবাদ সবাইকে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।